আওয়ামী লীগের দোসরের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই। যেই যেই সিদ্দিক যেই সিদ্দিক আপনি দেখেন, আপনার আওয়ামী লীগের দেখেন ভাই, দোসর এই দেখেন, এই যে ভাই, এই জনগণ ধরে, এই দেখেন, এই হোম পালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল, আমি সাইফুল ইসলাম এবং দিদার সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন, আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম, সোপর্দ করলাম। কেন সে অ্যারেস্ট হবে না, কেন সে চালানো হবে না? আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর তাকে কোনোভাবে ছাড়া হবে না। আমাদের হাবিবুল্লাহ বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন, আপনি একশো আহত হয়েছেন। এখানে আপনার এই যে গুলিবিদ্ধ অমর ছিল, আঠারো তারিখে ছাত্রলীগের গুলিবিদ্ধ অমর হয়েছে, একে অ্যারেস্ট করতে হবে। আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে, সেই জবাব পুলিশকে দিতে হবে। আমরা অ্যারেস্ট চাই। ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে ভাই। ইতিমধ্যে আমরা এই দেখেন, জনগণ তাকে গণদোলাই দিয়েছে আওয়ামী লীগের দোসর অভিনেতা সিদ্দিক। আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি, কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না। বারবার বলছে একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায়, অবশ্যই তাকে রমনা থানায় সোপর্দ করতে হবে। রিয়াজ দর্শক
আমরা তো থানায় যাবো না, আমরা এখানে থাকবো। থানা থেকে লোক এসে
কেন কেন নেবেন না থানায় আপনারা?
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।